Passage Translation এর আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে খুব সহজ সহজ দুটো প্যাসেজ নেওয়া হয়েছে এবং সেই বইটা থেকে, যেটা হচ্ছে Treasure Trove for English Learners, ওই বইটা থেকে দুটো সহজ সহজ প্যাসেজ আমাদের আমরা নিয়েছি এবং তার খুব কত সহজে সেটাকে ট্রান্সলেশন করা যেতে পারে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব, ঠিক আছে। এবং এটাও দেখব যে প্যাসেজটা কোন টেন্সের মধ্যে রয়েছে, অর্থাৎ টেন্স তো টেন্স তো তিন প্রকারের হয়, তো পাস্ট টেন্স, প্রেজেন্ট টেন্স এবং ফিউচার টেন্সের মধ্যে কোন টেন্সে আমরা এটা করব সেটা কিন্তু আমরা এখানে খেয়াল রাখবো, ঠিক আছে। তো এই Passage Translation নিয়ে আগের অনেকগুলো ভিডিও হয়েছে এবং সেখানে কিন্তু একদম বেসিক লেভেল থেকে দেখানো হয়েছে, খুবই ছোট ছোট সেন্টেন্স সেখানে করানো হয়েছে, এগুলো একটু অ্যাডভান্স লেভেলের। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা সেই ভিডিওগুলো দেখে নিও, পূর্বের ভিডিওগুলো দেখে নিও, যাতে তোমাদের ট্রান্সলেশন করতে খুবই খুবই সুবিধা হয়, খুবই শিখতে খুবই সুবিধা হয় এবং খুব সহজে তোমরা যে কোনো বাংলা বাংলাকে তোমরা সহজে ইংরেজিতে উন্নত করতে পারো, ঠিক আছে। সেই জন্য আজকের এই ভিডিওটা একটু বেসিক লেভেল থেকে একটু অ্যাডভান্স লেভেলের মধ্যে দিয়ে আসছে, ঠিক আছে। তো দেখো শুরু করা শুরু করা যাক ট্রান্সলেশন, ঠিক আছে। তো দেখো প্রথমে সেন্টেন্সটা আমরা পড়ি, পড়ার পরে বুঝতে পারবো যে এটা কোন টেন্সে রয়েছে, ঠিক আছে। দেখো প্রথমে আছে ছাগল গৃহপালিত জন্তু, ছাগল নানা রঙের আছে, এরা কষ্ট সহ্য করতে পারে, ছাগল দলবদ্ধ হয়ে থাকতে ভালোবাসে না, তৃণ ও শস্যপূর্ণ মাঠে এরা মনের সুখে চরে বেড়ায়, ঘাস গাছের পাতা প্রভৃতি খেয়ে এরা বেঁচে থাকে, ছাগলের দুধ সুমিষ্ট ও পুষ্টিকর, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে যে এটা কিন্তু সম্পূর্ণভাবে প্রেজেন্ট টেন্সের মধ্যে দিয়ে করা হয়েছে, অর্থাৎ বর্তমানকালেই সমস্ত কিছু বোঝানো হচ্ছে। হ্যাঁ, খেত বা যাবে এরকম টাইপের কিন্তু কিছু নেই। সুতরাং যত রকমের ভার্ব আছে এই যে ট্রান্সলেশনের মধ্যে দিয়ে সবগুলো কিন্তু আমাদের প্রেজেন্ট টেন্সের মধ্যে দিয়ে বসবে, ঠিক আছে। তো চলো একটা একটা করে শুরু করি। তো দেখো প্রথমে আছে কি ছাগল গৃহপালিত জন্তু, তাহলে ছাগল ইংরেজি তোমরা সবাই জানো, তাহলে গোট লিখলাম। ছাগলকে যেহেতু নির্দিষ্ট করে বোঝানো হয়ে গেছে তাহলে আমরা করেছি দা গোট। তাহলে দা বোঝানো হয় কোথায়? যেখানে নির্দিষ্ট করে আমরা কিছু বোঝাই সেখানে দা বোঝায়, দা বোঝানো হয়, ঠিক আছে। তাহলে ছাগল, তাহলে দা গট। গৃহপালিত জন্তু, গৃহপালিত জন্তু ইংরেজি হচ্ছে ডোমেস্টিক, ডোমেস্টিক মানে গৃহপালিত এবং জন্তু মানে হচ্ছে অ্যানিম্যাল, ঠিক আছে। তাহলে ছাগলও হয়, একটা হয় লাগাতে হবে, তাহলে ইজ মানে হয়, ঠিক আছে। প্রেজেন্ট টেন্সের বি ভার্ব হচ্ছে ইজ, ঠিক আছে। এখানে কিন্তু অবশ্যই প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে the goat is a domestic animal, তাহলে ছাগল হলো একটি গৃহপালিত জন্তু, ঠিক আছে। দেখো ছাগল নানা রঙের আছে, দেয়ার দিয়ে বাক্যটা শুরু করা হয়েছে, তাহলে there are goats of different colours, ঠিক আছে। এখানে ছাগল ছাগল নানা রঙের আছে মানে অনেকগুলো ছাগলকে বোঝানো হয়েছে, তা সেই অর্থে কিন্তু গোটস করা হয়েছে। তাহলে ডিফারেন্ট কালার্স মানে হচ্ছে আলাদা আলাদা রঙের, তাহলে there are goats of different colours, তাহলে ছাগল নানা রকমের নানা রঙের আছে, ঠিক আছে। তারপরে দেখো এরা কষ্ট সহ্য করতে পারে, তাহলে এরা কষ্ট সহ্য করতে পারে, এরা তাহলে করা হয়েছে, তাহলে দে, ঠিক আছে, they can endure, E N D U R E endure hardship. Endure মানে হচ্ছে সহ্য করতে পারা, ঠিক আছে। ক্যান মানে পারে, তাহলে এ তারা পারে, তাহলে দে মানে তারা, তাহলে তারা বা এরা যেটাই হোক, যেটাই যে দুটো কি একই অর্থে বোঝানো হচ্ছে। তাহলে তারা পারে সহ্য করতে কষ্ট, কষ্ট, ঠিক আছে। এ হার্ডশিপ মানে হচ্ছে কষ্ট, ঠিক আছে। এন্ডিওর মানে হচ্ছে সহ্য করতে পারা, তাহলে they can endure hardship, ঠিক আছে। তারপরে দেখো, ছাগল দলবদ্ধ হয়ে থাকতে ভালোবাসে না, তাহলে ছাগল ভালোবাসে না এরকম একটা অর্থে হবে। তাহলে ছাগল, তাহলে গোটস do not like, ঠিক আছে। যখন আমরা নেগেটিভ সেন্টেন্স তৈরি করব তখন do not কিংবা ডাজ not কিংবা did not আমরা ব্যবহার করতে হবে, ঠিক আছে, আমাদেরকে ব্যবহার করতে হবে। তাহলে goats do not like to live in herds, herds মানে হচ্ছে দলবদ্ধ হয়ে, ঠিক আছে। তাহলে do not like মানে পছন্দ করে না, কী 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 করতে পছন্দ করে না, লিভ করতে, লিভ মানে বাস করতে, ঠিক আছে। তাহলে টু লিভ ইন হার্ডশিপ, তাহলে হার্ডশিপ মানে দলবদ্ধ হয়ে, তাহলে ছাগলরা দলবদ্ধ হয়ে থাকতে ভালোবাসে না, ঠিক আছে। তারপরে দেখো, তৃণ ও শস্যপূর্ণ মাঠে এরা মনের সুখে চড়ে বেড়ায়। তাহলে তৃণ, তাহলে তারা চড়ে বেড়ায়, এরা চড়ে বেড়ায় মানে কি, তারা চড়ে বেড়ায়, তাহলে দে, তাহলে দে মানে তারা। এই যে গ্র্যাজ, গ্র্যাজ মানে হচ্ছে চড়া, ঠিক আছে। গরু ছাগল যে মাঠে চড়ে সেই চড়াটাকে বলা হয় গ্র্যাজ। তাহলে they graze to their heart's content, heart's content মানে হচ্ছে মনের সুখে, হ্যাঁ, হার্ট মানে হৃদয় বা মন, তাহলে হার্টস কন্টেন্ট, তাহলে তাহলে মনের সুখে, তাহলে কোথায় না ইন the fields, তাহলে ফিল্ড মানে মাঠ, কোন মাঠে না full of grass and corn, grass মানে ঘাস, কর্ন মানে হচ্ছে শস্য, ঠিক আছে। ফুল মানে হচ্ছে ভর্তি, তাহলে শস্য, ঘাস এবং শস্যপূর্ণ মাঠে তারা মনের সুখে, তারা মনের তাদের তাদের মনের সুখে ঘুরে বেড়ায়, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। তারপর দেখো, ঘাস, গাছের পাতা প্রভৃতি খেয়ে এরা বেঁচে থাকে, তাহলে এরা বেঁচে থাকে, তাহলে দেখো they live, live on, live on মানে হচ্ছে বেঁচে থাকা, ঠিক আছে। লিভ অন মানে হচ্ছে বেঁচে থাকা, তাহলে কোথায় বেঁচে থাকে না grass leaves of trees, grass মানে ঘাস, লিভস অফ ট্রিস মানে হচ্ছে গাছের পাতা, and other things, other things মানে হচ্ছে অন্যান্য জিনিস। তাহলে কী হলো, they live on grass, leaves of trees and other things, তাহলে তারা ঘাস এবং গাছের পাতা এবং অন্যান্য জিনিসের উপর তারা বেঁচে থাকে। তারপরে দেখো কি আছে যে ছাগলের দুধ, দুধ সুমিষ্ট ও পুষ্টকর, পুষ্টিকর। তাহলে ছাগলের দুধ, ছাগলের দুধটা ইংরেজি এভাবে লিখতে পারি আমরা the milk of goats. তাহলে গোট মানে ছাগল, মিল্ক মানে দুধ, তাহলে the milk of goats অফটা র বাইরের কাজ করেছে, তাহলে ছাগলের দুধ, ছাগলের দুধ এভাবে হয়েছে কি না it's sweet, sweet মানে মিষ্টি, অ্যান্ড নিউট্রিশাস, নিউট্রিশাস মানে হচ্ছে পুষ্টিকর, ঠিক আছে। নিউট্রিশাস বানানটা তোমরা দেখো, তাহলে নিউট্রিশাস মানে হচ্ছে পুষ্টিকর, তাহলে ছাগলের দুধটা হচ্ছে মিষ্টি এবং পুষ্টিকর। আশা করি তোমরা বুঝতে পারলে। দেখো সবগুলো যে ভার্ব এখানে রয়েছে বা এটা এই যে পড়ে বুঝতে পারছি এটা কিন্তু সম্পূর্ণভাবে প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাই প্রেজেন্ট টেন্সের ভার্ব করা হয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা প্যারাটা খুব বুঝতে পারলে, খুব সহজ তোমাদের মনে হলো। ঠিক একই রকমভাবে আরেকটা প্যাসেজ আমরা নিয়েছি এবং সেটাও একই রকমভাবে ট্রান্সলেশন করার চেষ্টা করব। দেখো প্রথমে প্যারাটা পড়ে নেওয়া যাক।
এখানে বলা হচ্ছে বাঘ বন্য জন্তু, সে বনে বাস করে। বাঘ কদাচিৎ দিনের বেলায় বেরোয়, সে রাতে শিকারে বেরোয়। বাঘ হরিণ ও অন্যান্য জন্তুকে হত্যা করে। বাঘ এত বলবান যে মহিষকেও মারতে পারে। সে প্রায়ই ঝোপের মধ্যে লুকিয়ে থাকে। লুকিয়ে লুকিয়ে শিকারের কাছে গিয়ে ভীষণ গর্জন করে তার উপর লাফিয়ে পড়ে এবং তাকে থাবার এক আঘাতে হত্যা করে, তারপর এর মাংস খায়। ঠিক আছে, তাহলে চলো খুব সহজ করে এই ট্রান্সলেশনটা কী করে কি করা যেতে পারে দেখো। প্রথমে আছে কি, বাঘ বন্য জন্তু, তাই তো? তাহলে বাঘটা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, তাহলে আমরা দা লাগানো হয়েছে, the the tiger. তাহলে tiger is a wild animal, ঠিক আছে? অ্যানিম্যাল মানে হচ্ছে জন্তু বা পশু, তোমরা সবাই জানো। ওয়াইল্ড মানে হচ্ছে বন্য, ঠিক আছে? তাহলে ওয়াইল্ড অ্যানিম্যাল, তাহলে the tiger is a wild animal, বাঘ বন্য জন্তু হয়ে গেল। তারপরে দেখো সে বনে বাস করে, তাহলে ইট লিভস, তাহলে ইট মানে এটা, ইট মানে ইহা, ইহা মানে এটাকে বোঝানো হয়েছে, তাহলে it lives in the forest, তাহলে সে ফরেস্ট মানে বন, তাহলে বনে বাস করে, লিভ মানে বাস করা, ঠিক আছে? তারপরে দেখো সে কদাচিৎ দিনের বেলা বেরোয়, তাহলে ইট সেলডমস, সেলডম মানে হচ্ছে কদাচিৎ, কদাচিৎ মানে হচ্ছে কখনো সখনো, ঠিক আছে? তাহলে ইট সেলডমস কামস আউট মানে হচ্ছে বেরিয়ে আসা, তাহলে বেরোয়, কোথায় বেরোয় না বাই ডে, দিনের বেলা, তাহলে সে দিনের বেলায় কখনো সখনো বেরোয়। It comes out at night in search of prey, তাহলে it comes out, ইট মানে এটা, কামস আউট মানে হচ্ছে বেরোয়, ঠিক আছে? কখন বেরোয় না অ্যাট নাইট, রাত্রেবেলা বেরোয়। কী করতে বেরোয় না in search of prey, in in search of কথার অর্থ হচ্ছে খোঁজা, ঠিক আছে? কি খোঁজা না প্রে, প্রে মানে শিকার, তাহলে এটি শিকারের খোঁজে রাত্রেবেলা রাত্রেবেলা বেরোয়, ঠিক আছে? তারপরে দেখো it kills the deer and other animals, তাহলে ইট কিলস, কিলস মানে হত্যা করা, ঠিক আছে? তাহলে এটা হত্যা করে কাকে না ডিয়ারকে, ডিয়ার মানে হরিণকে, ঠিক আছে? হরিণকে হত্যা করে, অ্যান্ড আদার অ্যানিম্যালস এবং অন্যান্য প্রাণীদেরও হত্যা করে, ঠিক আছে? তারপরে দেখো it is so strong, it is so strong কথার অর্থ হচ্ছে এটি খুবই শক্তিশালী, সো মানে খুবই, ঠিক আছে? স্ট্রং মানে শক্তিশালী, তাহলে it is so strong, তাহলে এটি খুবই শক্তিশালী দ্যাট যে it can kill even the buffalo, তাহলে it can kill, ইট মানে এটা, ক্যান কিল মানে পারে, কি পারে? ইভেন the buffalo, buffalo মানে হচ্ছে মহিষ, ইভেন মানে এমনকি, তাহলে এমনকি এটি এটি এত শক্তিশালী যে এটি মহিষকেও হত্যা করতে পারে। It can kill, এটি পারে হত্যা করতে, ইভেন the buffalo, এমনকি মহিষদেরও হত্যা করতে পারে, ঠিক আছে? তাহলে ভেরি অফেন, তাহলে ভেরি অফেন মানে প্রায়, it hides in a bush, it hides, it মানে এটা, হাইডস মানে হচ্ছে লুকিয়ে থাকে, কোথায় লুকিয়ে থাকে না ইন এ বুশ, বুশ মানে ঝোপ, ঠিক আছে? তাহলে এটি ঝোপের মধ্যেও প্রায় লুকিয়ে থাকে। আচ্ছা, কি approaching its prey, approaching its, its এটা ইটস হবে, it's pray, approaching মানে হচ্ছে পৌঁছে যাওয়া, ঠিক আছে? তাহলে নিকটে পৌঁছে যাওয়াটাকে হচ্ছে অ্যাপ্রোচিং, তাহলে অ্যাপ্রোচিং it's pray, তাহলে ইটস মানে তার, প্রে মানে শিকার, তাহলে শিকারের কাছে পৌঁছে গিয়ে স্টিল, স্টিলথলি, স্টিলথলি মানে হচ্ছে লুকিয়ে লুকিয়ে, ঠিক আছে? স্টিলথলি তাহলে স্টিলথলি, তাহলে এটি লুকিয়ে লুকিয়ে শিকারের কাছে পৌঁছে গিয়ে it jumps upon it with a terrible growl and kills with kills it with a single stroke of its prey. অনেকটা বড় সেন্টেন্স দেখো, ভেঙে ভেঙে করে দিচ্ছি। তাহলে লুকিয়ে লুকিয়ে ইট জাম্পস, জাম্পস মানে লাফিয়ে পড়ে, আপন মানে উপরে, ঠিক আছে, ইট, ইট মানে ওটার, with a terrible growl, terrible মানে হচ্ছে ভয়ঙ্কর, টেরিবল মানে হচ্ছে ভয়ঙ্কর, গ্রাউল মানে হচ্ছে গর্জন করা, ঠিক আছে, গ্রাউল মানে গর্জন করা। তাহলে ভয়ঙ্কর গর্জন করে, অ্যান্ড গর্জন করে তারপর লাফিয়ে পড়ে, অ্যান্ড কিলস এবং হত্যা করে it with a single stroke of its paws. Its paw মানে থাবা, ঠিক আছে, তাহলে তার থাবার সিঙ্গেল স্ট্রোক, সিঙ্গেল স্ট্রোক মানে একটার আঘাতে, ঠিক আছে, স্ট্রোক মানে আঘাত, তাহলে উইথ এ সিঙ্গেল স্ট্রোক, তাহলে একটার আঘাতে, একটা আঘাতে কিন্তু শিকারকে মেরে ফেলে। তাহলে এটি লুকিয়ে লুকিয়ে শিকারের কাছে পৌঁছে যায় এবং তারপরে লাফিয়ে পড়ে এবং ভয়ঙ্কর গর্জন করে এক থাবাতে শিকারকে মেরে ফেলে। আশা করি তোমরা বুঝতে পারলে, কারণ কি সেন্টেন্সটা যেহেতু বড়, তোমরা এখান থেকে অল্প অল্প করে ভেঙে ভেঙে পড়ো, ঠিক আছে, আশা করি বুঝতে পারবে। Then it devours its flesh. Devours মানে হচ্ছে গ্রাস করা বা গিলে ফেলা বা গ্রাস করা বা তাকে খেয়ে ফেলা, এরকম একটা অর্থে কিন্তু ডেভারাস বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে then it devours its flesh, flesh মানে হচ্ছে মাংস, তাহলে তারপরে এটি তার মাংস খায়। আশা করি তোমরা বুঝতে পারলে। এই সেন্টেন্সটা একটু কঠিন মনে হলো তোমাদের, কিন্তু তোমরা যদি বারবার করে দেখো তোমাদের খুব সহজ সহজ মনে হবে, কারণ কি সেভাবে সহজ করে তোমাদেরকে আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কারণ কি আজকের ভিডিওগুলো ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম টাইপের। তো যারা যারা প্রথম দেখছো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম খুব হেল্পফুল ভিডিও তোমরা পেতে পারো প্রতিনিয়ত এবং তোমাদের খুব কাজে লাগতে পারে, ঠিক আছে। আর যারা যারা রেগুলার আমার ভিউয়ার্স তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে গ্রামারের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে, ঠিক আছে। ততক্ষণের জন্য টাটা।